হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালবেলা মনে হয় আয়না না দেখলে দিনটা শুরুই হতে চায় না। তো সকালবেলা চুলটাকে ভালো করে ঝেড়ে একেবারে উঁচু করে বেঁধে নিলাম। এখন লেগে পড়তে হবে কাজে। সকালবেলাতে আমার কাণ্ড দেখে আমি নিজেই হেসে পাগল হয়ে গেছি। ওড়না নিতে গিয়ে ওড়নাটা দিয়েছি মাথার উপর দিয়ে ফেলে আবার তুলে সেটাকে গায়ে নিয়েছি। তো আমি আজকে অনেক সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেছি। এখন প্রায় বাজে তোমার 5টা মতো হবে। দেখো এখনও ভাই বোন আর ভাস্তিরা সবাই ঘুমিয়েছে, কারণ মা যেহেতু নেই তাই ভাস্তিরা আজকে আমাদের সাথে শুয়েছিল। আর এইদিকে সকালবেলা ঘুম থেকে উঠে যেটা প্রথমে কাজ থাকে সেটা হচ্ছে হাঁসের ঘরটা খুলে দেওয়া। তো সেই মতো আমিও হাঁসের ঘরটাকে খুলে দিলাম, খুলে দিয়ে বাইরের দিকে দরজাটা খুলে দিলাম। তো চলো এখন টুকটুক করে কাজগুলো সেরে নিতে হবে। ঘরে বাইরে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে উনুনটাকে পরিষ্কার করা। আর এটা হচ্ছে আমাদের দুমুখা উনুন। গ্রামের দিকে তো আর গ্যাসে রান্না বান্না করা হয় না, উনুনের মধ্যে করা হয়। তো এটা হচ্ছে সেই দুমুখা উনুনটা, যেটা একদিকে ভাত একদিকে তরকারি বেশ তাড়াতাড়ি করে হয়ে যায়, তো সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে খড় টড় সমস্ত কিছু কালকে রাত্রেই আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম, যাতে আজকে সকালের কাজগুলো একটু তাড়াতাড়ি করতে পারি। কিন্তু তা অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে উনুন টুনুন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে তারপর চলে আসলাম। বাসন কটা সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। এখন জায়গাটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিলাম আর বাসনগুলোকে তার জায়গা মতো রেখে দিলাম। মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। এই যে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটি দিন, নতুন একটি সকাল এবং নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকাল থেকে অনেক কটা কাজই করলাম, সব কটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে শেয়ার করতে পারিনি ফোনে ঠিক মতো চার্জ না থাকার কারণে। তো এখন হচ্ছে গিয়ে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু বাকি আছে রান্না বান্নার কাজ। তো চলো এখন রান্না বান্না করতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 8:30 বাজে। বনুরা ভাই বোন দুটি আর কি স্কুলে যাবে, তো রান্না বান্না করতে হবে তাড়াতাড়ির মধ্যে কারেন্ট নেই, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে, দেখতে পাচ্ছ। আর বাড়ির সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছে, মানে বিছানা গোছানো থেকে ঝাড় ঝাঁটা সমস্ত কিছু হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। তো চলো রান্না করতে হবে। চাল নিতে গিয়ে দেখি চাল যে বাড়ন্ত, চাল আছে কিন্তু ঝাড়া নেই, ঝাড়তে হবে। তো চলো এখন চাল ঝাড়তে হবে। আর পাশে যে দেখছো বড় বালতিটা, এটার মধ্যে আছে কিন্তু ডিম। মা দেখো মুড়ির উপরে ডিমগুলোকে রেখেছে, কারণ মুড়িটা না নষ্ট না নরম হয়ে গিয়েছে, তো খাওয়া হয় না, তো সেই কারণে মা এর উপরে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের হাঁসের ডিম, এতগুলো অনেক কটাই ছিল কিন্তু কিছুটা বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই যে কটা আছে, চলো এখন আমি চালটাকে আগে ঝেড়ে চাল ঝেড়ে নিয়ে চলে আসলাম। চাল ধুয়ে একেবারে রান্নাঘরে নিয়ে যাব, কারণ আমাদের রান্নাঘরটা যেহেতু বাইরের দিকে, তো সমস্ত জিনিস এক এক করে কিন্তু রান্নাঘরে নিয়ে যেতে হয়। বালতিতে করে জল, তারপর চাল থেকে শুরু করে সমস্ত কিছু, হাঁড়ি কড়াই সমস্ত কিছু। তো সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর এখানে আমি পেঁপে কেটে নিচ্ছি, কারণ পেঁপের চাটনি করব, তো সেই কারণে। তো দেখতেই পাচ্ছ পেঁপেটাকে আমি টুকটুক করে কেটে নিই। পেঁপে কাটা হয়ে গেছে, কেটে নিয়ে এখন জলের মধ্যে দিলাম ধোয়ার জন্য। আর সাথে কিন্তু ডিমটাকেও ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন দিয়ে দিলাম ভাতের হাঁড়িতে, কারণ ভাতের সাথে সেদ্ধ করব। আর আলুটা দিচ্ছি না, কারণ আলুটা এমনি কেটেই আজকে রান্না করব, আজকে আর আলুটা সেদ্ধ করা হবে না। সমস্ত কিছু কেটে কুটে নিয়ে সমস্ত কিছু হাতের কাছে রেখে একেবারে ভাত বসিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ খড় দিয়ে রান্না বসিয়েছি। গ্রামের দিকে এইরকমই হয়, খড় বা কুষ্টো যে কোনো কিছু দিয়ে রান্না করা হয়।
কেটে নিয়ে একেবারে ভাত বসিয়ে দিলাম। আর খড় দিয়ে যেহেতু জাল দিচ্ছি, প্রচণ্ড ধোঁয়া উঠছে আর কি। তো সমস্ত কি কি রান্না করছি সেসব আর রান্না বান্না শেয়ার করতে পারবো না, কারণ রান্না করব না জাল দেবো আমি বুঝতে পারছি না। তো ঠিক আছে, তাহলে আমি রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে তারপর তোমাদের সাথে একেবারে কথা বলবো। চলো তাড়াতাড়ি রান্না করি, বেলা অনেকটা হলো। রান্না সেরে ভাই বোন দুটি ভাত খেয়ে স্কুলে বেরিয়ে গেল, আর আমিও সকাল সকালে স্নানটা সেরে নিলাম আজকে। তো চলো কি কি রান্না বান্না করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। কি কি রান্না করেছি সেটা তো বলেছি, কিন্তু রান্নার পরে তো আর দেখানো হয়নি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর সাথে আমিও ভাত খাবো, তো আমিও ভাতটা নিয়ে নেব। তো চলো।
থাল নিয়ে চললাম এবার পেট পুজো করতে। আর এই যে দেখছো এই হচ্ছে ডিমের ঝোল। ভাই বোন দুজনের খাওয়া হয়ে গেছে, তাই এখন দুটি ডিম পড়ে আছে, এটা আমার আর মায়ের জন্য। তো মা এখনও আসেনি, মা গিয়েছে মামা বাড়ি, তো মা এখনও আসেনি ঠিক, কিন্তু দুপুরের দিকে চলে আসবে। তো আসলে তো তখন খিদে পাবেই, তো তখন খাবে। তো সেই কারণে বাড়তিতে রান্না করা হয়েছে, মানে মায়ের জন্য। আর পেঁপের চাটনিটা তো দেখলেই। আর এই হচ্ছে ভাত। চলো তাহলে ভাতটা পাতে নিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে তারপরে হবে গল্প, কারণ খাওয়া দাওয়ার পেট পুজো না হলে তো আর কথা বেরোয় না মুখ থেকে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা শুয়েছিলাম, ঘুম থেকে উঠে ওই পার্সেল কাকুর ছিল, তো তার ফোনে ঘুমটা ভেঙে যায়। এই যে দেখতেই পাচ্ছ অর্ডার করেছিলাম, তো কি আছে এটাতে চলো তাহলে ওপেনিং করি, মানে আনবক্সিং করি তোমাদের সামনে।
কোনো কিছু কোনো জিনিস যদি আমি অর্ডার করি না, বাড়িতে আসলে আমার কিন্তু তর্স হয় না, কখন দেখব কখন দেখব এইরকমটাই লাগে। তাই যখন আসে তখনই কিন্তু এটা করে নিই, মানে সাথে সাথেই দেখি, কারণ সেটা দেখে থাকার অপেক্ষা করার অতটা ধৈর্য নেই আমার। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বের করে নিলাম, আমাকে বৌদি দিয়েছিল অর্ডার করতে ভাস্তার জন্য ড্রেস, তো সেটাই আমি বের করে নিলাম। ভীষণই সুন্দর ড্রেস ছিল কিন্তু।
কি আছে বলো তো এটাতে? বৌদি দিয়েছিল আমাকে অর্ডার করতে, তো ভাস্তার জন্য জামা আর কি পছন্দ করে, সে পছন্দ করেছে আর অর্ডার করতে বলেছিল আমাকে, তো সেটাই অর্ডার করে দিয়েছিলাম। তো জানি না ঠিক কেমন এসেছে, পছন্দ হবে কি হবে না, তো দেখি, দেখে তো বেশ ভালোই লাগছে। এই যে জামাটা সত্যি বলতে ভীষণই সুন্দর, নীল কালার, আর ওপরের এটা হচ্ছে সাদা, আর দাগ কাটা দাগ কাটা আছে, সাদা আর সাদা কালো সাদা কালো, দেখতে বেশ ভালো লাগছে। আর তার সাথে এই যে প্যান্ট, ভাস্তার বয়স হবে কত, 7 বছর। যা বাবা, চেন টেন আবার খারাপ নাকি? ঠিকই আছে। এই যে তার সাথে দিয়েছে এই যে কি বলে ঠিক এটাকে আমি জানি না, এখানে লাগানোর, আর এই যে এটা হচ্ছে এখানের। তো কেমন লাগছে জামাটা অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর কমেন্ট করতে ভুলো না যে জামাটা ঠিক কেমন লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, বেশ পছন্দ হয়েছে। জানি না বৌদির এখন কেমন লাগবে বা তার ঠিক মতো হবে কি হবে না। চলো তাহলে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা সবাইকে।